আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব, কাতার, ডুবাই, কুয়েত, বাংলাদেশি প্রবাসী বাইরে আছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সৌদি আরবে নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটা দেখবেন, অনেক কিছু আপনারা শিখতে এবং জানতে পারবেন ইনশাআল্লাহ। ইনতা মালুম সুগল এর অর্থ হচ্ছে তুমি কাজ জানো। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। ইনতা মালুম সুগল এর অর্থ হচ্ছে তুমি কাজ জানো। আনা মালুম সুগল এর অর্থ হচ্ছে আমি কাজ জানি। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। মুদির এই সুগল এর অর্থ হচ্ছে বস কি কাজ। এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস, এই শব্দের অর্থ হচ্ছে কি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। সুগল ফি কাহারবা এর অর্থ হচ্ছে কারেন্টের কাজ আছে। ফি মানে আছে, কাহারবা হচ্ছে কারেন্টের কাজ। হাদা হাগি বেত আবগা কুল্লু গুরফা নাদিফ মিয়া মিয়া এর অর্থ হচ্ছে এটা আমার বাড়ি, সবগুলো রুম ভালো করে পরিষ্কার করবে। হাদা এর অর্থ হচ্ছে এটা, হাগি শব্দের অর্থ হচ্ছে আমার, বেত শব্দের অর্থ হচ্ছে বাড়ি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম, নাদিফ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার, মিয়া মিয়া শব্দের অর্থ হচ্ছে খুব ভালো। হাদা হাগি বেত এটা আমার বাড়ি, আবগা কুল্লু গুরফা নাদিফ মিয়া মিয়া সবগুলো রুম ভালো করে পরিষ্কার করবে। নাম মাফি মুশকিল এর অর্থ হচ্ছে সমস্যা নেই। নাম মাফি মুশকিল হচ্ছে সমস্যা নেই। নাম, নাম শব্দের অর্থ হচ্ছে হা, মাফি শব্দ অর্থ হচ্ছে নাই, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা। মাফি মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা নেই। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে একটা বস বলতেছে যে এটা আমার বাড়ি, আমার বাড়ির সবগুলো রুম ভালো করে পরিষ্কার করবে।
মুদির আলহিন ওয়াক্ত সা ইতনাশ এর অর্থ হচ্ছে বস এখন বাজে 12টা। মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ওয়াক্ত ওয়াক্ত শব্দের অর্থ হচ্ছে সময়, সা সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা, ইতনাশ ইতনাশ শব্দের অর্থ হচ্ছে 12। মুদির আলহিন মুদির এখন, ওয়াক্ত সময়, সা ইতনাশ 12টা। আনা আবগা আকেল এর অর্থ হচ্ছে আমার খাবার খেতে হবে। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। আনা আবগা আকেল এর অর্থ হচ্ছে আমার খাবার খেতে হবে। জিব আকেল এর অর্থ হচ্ছে খাবার দেন। জিব জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। জিব আকেল খাবার দেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা হচ্ছে ছোট ছোট বাক্যগুলো মুখস্থ করে একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করে বড় বাক্য তৈরি করতে পারবেন। যেমন একটা উদাহরণ হচ্ছে আনা আবগা নফর, আমার লোক দরকার। আনা আবগা বেদ, আমার বাড়ি দরকার। আনা আবগা সাইয়ারা, আমার গাড়ি দরকার। এরকম করে আপনারা একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করে বড় বাক্য তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন হলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি অনুপ্রাণিত হয়ে নতুন নতুন আরবি শিক্ষা ক্লাস নিয়ে আসতে পারবো। বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সর্বোপরি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।